নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। বাকালা এর অর্থ মুদির দোকান বা বাকালা এর অর্থ মুদির দোকান। আমরা বলি মুদি দোকান, আরবিতে বলতে হবে বাকালা। আমরা বলি মুদি দোকান, আরবিতে বলতে হবে বাকালা। বাকালা এর অর্থ মুদি দোকান। মাহাল এর অর্থ দোকান। মাহাল এর অর্থ দোকান। আমরা বলি দোকান বা যে কোনো দোকান, আরবিতে বলবো মাহাল। মাহাল মানে দোকান। সুক এর অর্থ বাজার বা মার্কেট। সুক এর অর্থ বাজার বা মার্কেট। আমরা বলি বাজার, আরবিতে বলতে হবে সুক। আমরা বলি বাজার, আরবিতে বলতে হবে সুক। আমরা বলি মার্কেট, আরবিতে বলতে হবে সুক। আমরা বলি স্কুল, আরবিতে বলতে হবে মাদ্রাসা। আমরা বলি স্কুল, আরবিতে বলতে হবে মাদ্রাসা। মাদ্রাসা এর অর্থ স্কুল। মাদ্রাসা এর অর্থ স্কুল। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। গোরফা এর অর্থ রুম। গোরফা এর অর্থ রুম। আমরা বলি রুম বা কক্ষ, আরবিতে বলতে হবে গোরফা। রুম এর আরবি হলো গোরফা। বেত এর অর্থ বাড়ি। বেত এর অর্থ বাড়ি। বাড়ি এর আরবি হলো বাড়ি এর আরবি হলো বেত। বাড়ি এর আরবি হলো বেত। মুমতাজ এর অর্থ চমৎকার। মুমতাজ এর অর্থ চমৎকার। চমৎকার এর আরবি হলো মুমতাজ। চমৎকার এর আরবি হলো মুমতাজ। মুমতাজ তার মানে চমৎকার। তানি এর অর্থ অন্য। তানি এর অর্থ অন্য বা অপর। তানি এর অর্থ অন্যটা। আমরা বলি অন্যটা বা আরেকটা, আরবিতে বলতে হবে তানি। তানি এর অর্থ অন্যটা। হাদিয়া এর অর্থ উপহার। হাদিয়া এর অর্থ উপহার। আমরা বলি উপহার, আরবিতে বলতে হবে হাদিয়া। আমরা বলি উপহার, আরবিতে বলতে হবে হাদিয়া। আবার এক নজরে দেখুন। বাকালা এর অর্থ মুদি দোকান। বাকালা এর অর্থ মুদি দোকান। মাহাল এর অর্থ দোকান। মাহাল এর অর্থ দোকান। দোকান এর আরবি হলো মাহাল। সুক এর অর্থ বাজার। সুক এর অর্থ বাজার। আবার সুক এর অর্থ মার্কেট। মাদ্রাসা এর অর্থ স্কুল। মাদ্রাসা এর অর্থ স্কুল। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। হাসপাতাল এর আরবি হলো মুস্তাশফা। গোরফা এর অর্থ রুম। গোরফা এর অর্থ রুম। বেত এর অর্থ বাড়ি। বেত এর অর্থ বাড়ি। মুমতাজ এর অর্থ চমৎকার। মুমতাজ এর অর্থ চমৎকার। তানি এর অর্থ অন্যটা। তানি এর অর্থ অন্যটা। হাদিয়া এর অর্থ উপহার। হাদিয়া এর অর্থ উপহার। তাইব এর অর্থ ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ওকে ওকে দিন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।